আমি যখন সকালবেলা গেমে ঢুকি, একজন ভয়েস দিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে যে ভাই আপনার টিম কোডটা দেন।
Close your eyes right now.
পরে আমি ওকে টিম কোডটা দিলাম। টিম কোড দেওয়ার সাথে সাথে সে চলে আসলো।
This is perfectly normal.
আসার পর সে বললো কাস্টম বানাইতে। পরে আমি কাস্টম বানাইলাম। যে ভাই বুকে পাঠা থাকলে তাহলে আসেন, দেখা যাক কাস্টমে কে জিততে পারে।
Accustomed to the idea,
আমি বললাম ঠিক আছে।
and your brain is just now.
পরে সে তুই তো কারেই শুরু করে দিল, তুই তো বট, তুই কেন আসিস গেম খেলার জন্য, তোর লেভেল কত?
You will find yourself
ভাই Level কম দেখে কি গেম পেলে কি খারাপ নাকি?
rest for a moment.
পরে আমি ওকে ইনভাইট দেবো। এখন ইনভাইটটা দিলাম ওকে।
Every moment will pass,
ইনভাইট দেওয়ার পর ওকে ক্যারেক্টার নিতে বললাম, আর আমি character নিয়ে নিলাম।
and I will completely forget
character নেওয়ার পর আমি ম্যাচটা এখন স্টার্ট দিয়ে দেবো।
Exhale easily,
দেখা যাক কে জিততে পারে গাইস।
body open, busy day and night.
আর ভিডিওটা একটু স্কিপ করে দিছি যাতে আপনারা বোরিং না হন। এখন আমি 200 টাকার এসিটিটা নিই। এসিটি নিয়ে পরে আমি চলে যাই ওকে রাশ দেওয়ার জন্য। দেখি এখন আপনাদের একটু বোরিং হবে, তাই আমি একটু ভিডিওটা কাট করে দিলাম। ওকে দেখি ওয়ান ট্যাপ মারতে পারি কি না। যেহেতু ওয়ান ট্যাপ কাস্টম, কারণ ওয়ান ট্যাপ ছাড়া মারবে না। সে বলতেছিল যে এলো হেডশট হেডশট খেলবো, হেডশট ছাড়া খেলবে না সে। পরে আমি হেডশটই কাস্টম বানাইলাম, দেখা যাক ও পারে নাকি আমার সাথে। পরে আমি একটা ওপি লেভেল একটা হেডশট মারে তাকে মারিয়ে দিলাম। দেখা যাক গাইস কী করতে পারে। আর যারা যারা টিকটক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই তো আপনাদেরকে বলবো যে আপনারা আমার টিকটক বায়োতে YouTube চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, সবাই যে একটু subscribe করে আসবেন।
Close your eyes right now. And your body
বেশি সাবস্ক্রাইব নাই, কারণ কেউ তো Subscribe করতে চায় না।
This is perfectly normal.
শুধুমাত্র 11টা সাবস্ক্রাইব আছে, সবাই একটু যাই করে আসবেন।
Busy day and night.
আর দেখি ওকে মারতে পারি কিনা। দেখি ওকে one tap try, one tap, one tap, one tap, one tap.
Every moment will pass,
ও OP লেভেলে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম তাকে।
First blood.
দেখা যাক আর দুইটা রাউন্ডে আছে খালি, বেশি সময় নেই হাতে, তাই 4 রাউন্ডের কাস্টম বানাইছি।
Relax.
সে বললো ভাই 4 রাউন্ডের বানাও, আমি কাজে যাবো, এই জন্য 4 রাউন্ডের কাস্টমটা আমি বানাই দিলাম।
Body open. Relax. Close your eyes right now.
এখন দেখি ভাই পারে কিনা। এখন দেখা যাক 200টা দিয়ে আমি অনলি লাল লাগাইলাম তাকে, কিন্তু সে মরলো না।
Perfectly normal.
এখন দিয়ে ভাই এটাতে উপরে চলে গেছে।
Busy day and night.
নতুন আপডেট গেরিনার ওই পাশে নামছে, দেখি ওকে মারতে কি পারে কিনা।
Accustomed to the idea.
First blood.
ও আজকে তো আমি এসিটি হ্যাকার হয়ে গেছে। এসিটি দিয়ে লাগেই খালি, লাগেই খালি, লাগেই। এসিটি এসিটি এসিটি। দেখা যাক এখন আমি আর কিছু করতে পারি কিনা।
Rest.
লাস্ট রাউন্ড এটা আমি একটু স্কিপ করে দেবো, কেউ মন খারাপ করবেন না, কারণ শুধু শুধু আপনাদের টাইমটা লস করে আমার তো লাভ নাই।
Every moment will and I will completely
তাই সামনে একটু যাই আমি স্কিপ করে দেবো লাস্ট টাইমে।
Exhale easily.
দেখা যাক মারতে পারি কিনা। সে এখন কাম ব্যাক করে, come back
Day and night.
First blood.
one tap দিয়ে দিয়েছি, সে এখন মরে গেছে। ও আজকে কোনো লবিতে আসুক, দেখাবো।